আলহামদুলিল্লাহ আজকে ব্যাপক হারে বেড়েছে ব্রয়লার মুরগির দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। আজকে সবাইকে জুম্মা মুবারক এবং আলহামদুলিল্লাহ পড়তে হয় আবারও। আজকে কিন্তু ঢাকা কাপ্তান বাজার আলহামদুলিল্লাহ অনেকটাই বেড়েছে রেডি মুরগির রেট। আজকে হচ্ছে চার অক্টোবর দু হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে শুক্রবার। পুরো বাংলাদেশে মোটামুটি ব্রয়লার মুরগির কী অবস্থা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো সর্বপ্রথম জানাবো। আর ঢাকা কাপ্তান বাজারের রেট আজকে আলহামদুলিল্লাহ অনেকটা বেড়েছে ব্রয়লার মুরগির দাম। তো আর কথা বাড়াবো না। ব্রয়লার মুরগির বড় সাইজ যেটা দুই কেজি পাঁচশো, তিন কেজি, এগুলা রেডি মুরগি ঢাকা কাপ্তান বাজার আজকে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা কেনা বেচা হচ্ছে। এবং মিডিয়াম সাইজের যেগুলো এগুলা এক কেজি সাতশো, এক কেজি আটশো এবং দুই কেজি যেগুলা এগুলো একশো সাতাত্তর থেকে একশো উনআশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সো আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং গ্রিল সাইজের যে মুরগিগুলো এক কেজি এগারোশো, এক কেজি বারোশো এবং তেরোশো গ্রাম, মানে এক কেজি দুইশো, এক কেজি তিনশো গ্রামের যে মুরগিগুলো এগুলো একশো বাহাত্তর থেকে একশো সাতাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সো আলহামদুলিল্লাহ অনেকটা বেড়েছে বলা চলে। সো আপনাদের এলাকার কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে বাংলাদেশে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে রেডি সোনালি যেটা অরিজিনাল সোনালি দুশত পঁচাশি থেকে দুশত পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার কী অবস্থা কমেন্ট করবেন। আর আপনারা অনেকেই নাকি সিন্ডিকেটের মধ্যে আছেন, ডিলাররা আপনাদেরকে সোনালি মুরগির রেট কম বলে। সো এটা নিয়ে আপনারা কিছু কাজ করেন, আমাদেরকেও বলেন, আমরা যদি যতটুকু সম্ভব আমরা হেল্প করব। এবং রেডি টাইগারটা দুইশো থেকে দুশো দশ টাকা কেনা বেচা হচ্ছে আজকে। রেডি ব্রাউন ককটা দুশত বিশ থেকে দুশত পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককের রেট মোটামুটি বাড়ছে বাজার বলা চলে। এবং রেডি বনরাজটা দুশত দুশো থেকে দুশো পাঁচ টাকা, দুশো দশ টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা যারা যে কোনো ধরনের বাচ্চা অর্ডার করতে চাচ্ছেন জহির এগ্রো থেকে বিশ্বস্ততার সহিত অর্ডার করতে পারেন। আর আমাদের আজকে ডেলিভারি সোনালি থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা আসে, সোনালি ক্লাসিক হাইব্রিড এবং সোনালি দেশি এবং দেশি গলাচিলা এবং দেশি টাইগার, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি এবং গলাচিলা হাইব্রিড এবং সোনালি সুপার হাইব্রিড, সকল ধরনের বাচ্চা আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন জহির এগ্রোতে, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদেরকে টেক্সট করে রাখতে পারেন। পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে যে কোনো ধরনের বাচ্চা, পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। তো আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর যত ধরনের বাচ্চা লাগবে অর্ডার বুকিং করতে পারেন। কালকে থেকে ডেলিভারি স্টার্ট হবে। আজকে শুক্রবার, আজকে বদ্ধ আছে ডেলিভারি, বা আজকে আমাদের হচ্ছে হ্যাচারি বদ্ধ। মুন্সিগঞ্জে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত আটষট্টি থেকে সত্তর টাকা, আলহামদুলিল্লাহ বলা চলে। এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো ছেষট্টি থেকে একশো আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বাদ বাকি জেলাগুলির রেট আমাদেরকে খামারিরা দিয়েছে, সেগুলোও জানিয়ে দিচ্ছি। নরসিংদীতে ব্রয়লার আজকে কেনা বেচা হচ্ছে একশো আটষট্টি থেকে একশো ছেষট্টি টাকা এবং নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে ব্রয়লার একশো আটান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার একশো আটষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। এবং কুমিল্লাতে ব্রয়লার মুরগি রেডি ব্রয়লার পার কেজি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। এবং খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে পার কেজি ব্রয়লার একশো চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে পার কেজি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে একশো উনষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। এবং মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো আটষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে আলহামদুলিল্লাহ, কারণ টাঙ্গাইলে একটু বাড়তি ঢাকার পাশের কারণে মনে হয়। এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাষট্টি থেকে সাতষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর প্রতিদিন এই রেটগুলো প্রতিনিয়ত আমাদের কাছে আপডেট পাবেন। আর এই রেটগুলো আপডেট পেতে আমাদের এই যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করবেন, যারা ইউটিউব থেকে ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউবটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং নীলফামারী সহ পুরো বাংলাদেশের রেটগুলো এখন জানাই দিব, আপনারা জেনে নিন। আর যাদের বাচ্চা লাগলে বুকিং করতে পারেন, বাচ্চা লাগলে পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। কালকে থেকে শনিবার, আজকে বুকিং করে রাখতে পারেন। যে কোনো ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে, সোনালি থেকে শুরু করে সকল বাচ্চা ডেলিভারি করা যাবে। তো পুরো বাংলাদেশের এখন আবার রেডি মুরগির রেটগুলো জেনে নিন এবং আপনাদের খামারি ভাইদের মাঝে শেয়ার করে ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে ওনারাও জানতে পারবে। আরও কিছু রেট আমরা জানাই দিব, সেগুলোও জেনে নিন। আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি নীলফামারী নীলফামারীর আশপাশে দুশো দশ থেকে দুশত বারো টাকা কেনা বেচা হচ্ছে। এবং নীলফামারীর আশপাশে কালার বার্ড কেনা বেচা হচ্ছে একশো পঁচাশি টাকা। এবং ডিমের দাম আমাদের পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশের রেটগুলো হচ্ছে এটা। আরও কিছু রেট আমরা জানাই দিব, সেগুলোও জেনে নিন। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে একশত একান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা এবং ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো তেপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা কেনা বেচা হচ্ছে। এবং কালকে বগুড়া থেকে একজন খুব সুন্দর করে একটা কমেন্ট করছে যে আপনাদের রেটের সাথে আমার রেট মিলে না। সো আপনি অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আমরা প্রতিনিয়ত বলে দিই আপনার রেটের সাথে আমাদের রেট নাও মিলতে পারে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো তিপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা, রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা সহ ঢাকার আশপাশে আজকে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং কাপ্তান বাজারে সর্বোচ্চ আটাত্তর আটাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, চুয়াত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ঢাকা সহ ঢাকার আশপাশে অবশ্যই যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করবেন এবং আপনাদের এলাকায় রেডি ব্রয়লারের রেটগুলো জানা থাকলে কমেন্ট করবেন, বাচ্চার রেটটা কমেন্ট করে জানাবেন এবং যে কোনো রেট আপনি যদি জানা থাকে কমেন্ট করে জানাবেন। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে আটষট্টি, আর এক একটা রেট এক এক জায়গা থেকে আসছে, এই কারণে পুরো বাংলাদেশের রেটটা নাও মিলতে পারে আপনার সাথে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে একশো তেষট্টি থেকে সাতষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা এবং ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশো সাতান্ন থেকে ষাট টাকা। চট্টগ্রাম চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো আটষট্টি থেকে সত্তর টাকা এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো সাতান্ন থেকে একশো বাষট্টি টাকা এবং বরিশাল বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। কিশোরগঞ্জ কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা এবং সিলেট সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো সাতান্ন থেকে বাষট্টি টাকা। কুমিল্লা কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশো চৌষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা এবং খাগড়াছড়ি খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো আটান্ন থেকে বাষট্টি টাকা। তো এতক্ষণ ছিল আমাদের এতটুকু আপডেট।